বর্তমান সময়ে মুসলিমদের কাছে সবচেয়ে ঘৃণিত একটি দেশ ইসরায়েল। বিশ্বের একমাত্র ইহুদী দেশ ইসরায়েল। একমাত্র ইহুদী হলেই এই দেশের নাগরিকত্ব পাওয়া যায়। পুরো বিশ্বের প্রায় 1,70,00,000 ইহুদির 90 লাখই বাস করে ইসরায়েলে। তো বন্ধুরা, চলুন জানা ও অজানার আজকের ভিডিওতে জেনে নেই মধ্যপ্রাচ্যের ক্যান্সার খ্যাত ইসরায়েল সম্পর্কে অজানা কিছু তথ্য। 1917 সালে British secretary mister Balfour Israel প্রতিষ্ঠার ঘোষণা দেন। এর মাধ্যমে ব্রিটিশ শাসিত ফিলিস্তিন ভূখণ্ডকে দুভাগে ভাগ করে এক ভাগ ফিলিস্তিন আর এক ভাগ ইসরায়েল করার সিদ্ধান্ত নেওয়া হয়। 1949 সালের চুক্তি অনুযায়ী ইসরায়েলের আয়তন হওয়ার কথা ছিল 20,770 বর্গ কিলোমিটার, কিন্তু বর্তমানে আয়তন 27,800 বর্গ কিলোমিটার। ইসরায়েলে যতজন নাগরিক ঠিক ততজনই সেনা সদস্য। এই দেশের নারী সদস্যরা অনেক সুন্দর, নিজেদের সৌন্দর্যকে কাজে লাগিয়ে এরা টাকা ইনকাম করে। এদেশে সমকামিতা বৈধ। মাসে ইসরায়েলি পুরুষরা 1 মিলিয়ন বার পতিতালয়ে যায়। এরা যদি কোনো খারাপ কাজ করে তাহলে দীর্ঘ 25 ঘন্টা উপোস থেকে ঐতিহ্যগতভাবে দিনটি পালন করে। ইসরায়েলে মদ্যপান করা জায়েজ। ইসরায়েল এর সীমান্তে আছে ডেড সি। এই মৃত সাগরে সব কিছু ভেসে থাকে, কারণ এই সমুদ্রের পানিতে লবণের পরিমাণ অনেক বেশি। প্রতি বছর জেরুজালেমে ডাক বিভাগে অনেক ইসরায়েলি ইহুদি ঈশ্বরের কাছে চিঠি লেখে। বিশ্বের সবচেয়ে প্রাচীন এবং মর্যাদাপূর্ণ শহর জেরুজালেমকে তাদের রাজধানী হিসেবে দাবি করে আসছে। যদিও বিশ্বের বেশিরভাগ দেশই তাদের এই দাবি মেনে নেয়নি। তা সত্ত্বেও জেরুজালেমের পশ্চিম ভাগ ইহুদিরা নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে। ইসরায়েলের অর্থনৈতিক ও প্রযুক্তিগত প্রাণকেন্দ্র হল ভূমধ্যসাগরের উপকূলে অবস্থিত তেল আবিব শহর। বর্তমানে পৃথিবীর 161টি রাষ্ট্র ইসরায়েলকে স্বাধীন দেশের স্বীকৃতি দিলেও বাংলাদেশ সহ 31টি মুসলিম দেশ ইসরায়েলকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়নি। ইসরায়েলকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেওয়া প্রথম মুসলিম দেশ হল মিশর। এজন্য আরব লীগ থেকে মিশরকে বহিষ্কার করা হয়েছিল। বর্তমানে ইসরায়েলের সাথে একমাত্র বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৌদি আরবের। অন্যদিকে নিউজিল্যান্ড খ্রিস্টান দেশ হলেও ফিলিস্তিনকে সমর্থন দিয়েছে, এমনকি তাদের মানচিত্রে ইসরায়েলের পরিবর্তে ফিলিস্তিনকে জায়গা দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কিছু জানতে এবং বিস্ময়কর বিভিন্ন প্রশ্নের উত্তর পেতে সাথেই থাকুন জানা ও অজানার।